শরীর সুস্থ রাখতে ব্যায়াম করা খুবই জরুরি। অল্প বয়সী থেকে বয়স্ক যে কেউ যদি প্রতিদিন ব্যায়াম করেন তাহলে অবশ্যই উপকৃত হবেন। নিয়মিত ব্যায়াম শুধু শারীরিক নয়, মানসিক সুস্থতাও এনে দেয়। এক গবেষণায় বলা হয়েছে, যাদের বয়স ষাটের উপরে তারা যদি সপ্তাহে পাঁচ দিন তিরিশ মিনিট করে ব্যায়াম করেন তাহলে বছরে যে টাকা তিনি চিকিৎসার জন্য ব্যয় করেন তা অনেকাংশে কমে আসে। নিয়মিত ব্যায়াম হৃৎপিণ্ডের সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা কার্ডিওভাস্কুলার ডিজিজে ভুগছেন তারা যদি প্রতিদিন ব্যায়াম করেন তাহলে স্ট্রোক হওয়ার ঝুঁকি তিন ভাগের এক ভাগ কমে যায়। মাংসপেশি, হাড় ও অস্থিসন্ধি শক্ত হয়। নিয়মিত ব্যায়াম করার পাশাপাশি আমাদের প্রতিদিন খাওয়ার প্রতি যত্নশীল হওয়া উচিত। নিয়মিত ব্যায়াম ক্যান্সার প্রতিরোধ করে। এর মধ্যে স্তন ক্যান্সার, মলাশয় ক্যান্সার অন্যতম। গোটা বিশ্বে ডায়াবেটিক রোগীর সংখ্যা বাড়ছে। ডায়াবেটিক রোগীদের জন্য ব্যায়াম খুবই গুরুত্বপূর্ণ। নিয়মিত ব্যায়াম দুই ধরনের ডায়াবেটিস বেড়ে যাওয়ার ঝুঁকি কমায়। আপনি যদি ডায়াবেটিকের রোগী হন তাহলে একটি ডায়েরি মেনটেন করুন, নিয়মিত ব্যায়াম করুন। সুস্থ থাকতে যেসব খাবার খাবেন, পাতে রাখুন পালং শাক। শরীরের অঙ্গ প্রত্যঙ্গের মাঝে লিভারের কাজ বেশ গুরুত্বপূর্ণ, কারণ এই লিভার আমাদের খাবারের টক্সিনকে নষ্ট করে খাবারকে হজম উপযোগী করে তোলে। কিন্তু লিভারে ফ্যাট জমলে উৎসেচকগুলো সঠিকভাবে কাজ করতে পারে না। আমাদের পরিচিত পালং শাকে রয়েছে ভিটামিন এ এবং আরও দুইটি উপকারী উৎসেচক। এই তিন উপকারী উপাদান লিভারে ফ্যাট জমার সমস্যা দূর করে। ডিম খাবেন যে কারণে। ডিমের উপকারিতা সম্পর্কে আমাদের সবারই প্রায় জানা, কারণ প্রায় সবার বাসায় ডিম খাওয়ার অভ্যেস রয়েছে। কিন্তু অনেকে আবার মনে করেন যে ডিম খেলে রক্তে কোলেস্টেরল বেড়ে যায়। তবে বিভিন্ন গবেষণায় প্রমাণিত হয়েছে ডিম খেলে আসলে কোলেস্টেরল বাড়ে না। ডিমে আছে selenium, iron, vitamin A, B টুয়েলভের মতো প্রয়োজনীয় উপাদান। আখরোটের উপকারিতা। যে কোনো বাদামি খেতে বেশ ভালো, তার মধ্যে অন্যতম হলো আখরোট। আখরোট পেলে মুঠো মুঠো খেয়ে সময় পার করা যায়। এই সুস্বাদু বাদাম আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। আখরোট খেলে হার্টের সমস্যা দূর হয়, এমনটাই জানাচ্ছেন বিশেষজ্ঞরা। প্রতি বছর পৃথিবীতে শুধু হার্টের সমস্যায় প্রায় সতেরো মিলিয়ন মানুষ ভোগে। আখরোট খেলে অ্যাটাকের ঝুঁকি কমে। উপকারী সবজি ব্রোকলি। অনেকটা ফুলকপির মতো দেখতে বিদেশি এই সবজি এখন আমাদের দেশেও বেশ পরিচিত। এতে এক ধরনের এনজাইম ক্যান্সারের জিনগুলোর সঙ্গে লড়াই করতে পারে। চেষ্টা করুন সকালে তাড়াহুড়ো করে না খেয়ে একটু সময় নিয়ে খাওয়ার পর্ব শেষ করতে। এতে আপনার হজম প্রক্রিয়া ঠিক থাকবে। অনেক বেশি পরিমাণে ফল খেলে আপনার শরীরে খুব সহজেই রোগ দানা বাঁধতে পারে না।
ফল আপনার স্বাস্থ্যের জন্য উপকারী এবং আপনাকে শক্তিশালী করে তোলে। প্রায় সকল ধরনের ফলেই থাকে পানি, যা আপনার ত্বককে সুস্থ ও নরম রাখতে সাহায্য করে। প্রতিটি ফলেই থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের খারাপ ব্যাকটেরিয়াগুলোর বিপরীতে কাজ করে। পুষ্টিবিদ মাসুমা চৌধুরীর মতে, শরীর ও মনকে সঠিকভাবে পরিচালনার জন্য সকালে স্বাস্থ্যসম্মত খাবার রাখা প্রয়োজন। সকালে এমন স্বাস্থ্যকর খাবার বেছে নিন যেন সারাদিনের পর্যাপ্ত শক্তি পাওয়া যায়। International television, Dhaka.